নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আপনি কি জানেন দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী কখন পালিত হবে? আজ আমরা জানব এই পূজার সময়, নিয়ম এবং আধ্যাত্মিক তাৎপর্য। রাধাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা শ্রীমতী রাধার জন্মবার্ষিকী। এই উৎসব ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই বছর রাধাষ্টমী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। পাঁচ হাজার বছরেরও বেশি সময় আগে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক লীলার সময় রাধারানী পৃথিবীতে আবির্ভূত হন। তাকে ভগবান কৃষ্ণের সর্বাধিক নিবেদিত প্রেমিকা, প্রেম ও ভক্তির প্রতীক হিসেবে পূজা করা হয়। ভক্তেরা বলেন, রাধা ছাড়া কৃষ্ণ নেই, আর কৃষ্ণ ছাড়া রাধার কোনো অর্থ নেই। দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী তিথি ও শুভ সময়। অষ্টমী তিথি শুরু হচ্ছে তিরিশে আগস্ট রাত দশটা ছেচল্লিশ, তিথি শেষ হচ্ছে পয়লা সেপ্টেম্বর রাত বারোটা সাতান্ন। পূজার শুভ সময় হল একত্রিশে আগস্ট দুপুর বারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত। পুরাণ অনুযায়ী রাধার পিতা বৃষভানু মহারাজ একদিন যমুনায় স্নান করতে গিয়ে এক পদ্ম ফুলে শুয়ে থাকা এক দেবী শিশুকে দেখতে পান। তিনি তাকে ঘরে নিয়ে আসেন, কিন্তু শিশুটি চোখ খোলেনি। পরে কৃষ্ণ যখন শিশুর দোলনার কাছে যান, তখনই রাধা প্রথমবার চোখ খোলেন। মনে হয়েছিল যেন তিনি শুধু কৃষ্ণকেই দেখার জন্য অপেক্ষা করছিলেন। রাধা অষ্টমী পূজার নিয়ম কি? সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন, ঘর ও পুজোস্থান পরিষ্কার করুন, রাধা কৃষ্ণের মূর্তি পঞ্চামৃত দিয়ে স্নান করান, সুন্দর পোশাক, ফুল ও গয়নায় সজ্জিত করুন, প্রদীপ জ্বালিয়ে ফল, মিষ্টি ও নানা ভোগ উৎসর্গ করুন, রাধা প্রণাম ও গায়ত্রী মন্ত্রে জপ করুন, সন্ধ্যায় উপবাস ভঙ্গ করুন। রাধার গায়ত্রী মন্ত্র হচ্ছে
ॐ वृषभानुजाय विद्महे कृष्णप्रियायै धीमहि तन्नो राधा प्रचोदयात्।
রাধা প্রণাম মন্ত্রটি হল
तप्तकञ्चन गौराङ्गी राधे वृन्दवनेश्वरी वृषभानुसुते देवी प्रणामामि हरिप्रिये।
দেবী রাধা হলেন প্রেম ও ভক্তির মূর্ত প্রতীক। তার জীবনের শিক্ষা নিঃস্বার্থ ভক্তি ও ঈশ্বরের প্রতি অগাধ প্রেম। এই দিনে রাধার উপাসনা করলে প্রেম, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ লাভ হয়। দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরের সাথে প্রেম ও ভক্তির বন্ধনই জীবনের আসল সম্পদ। উপবাস, প্রার্থনা, সঙ্গীত যেভাবেই হোক না কেন, এই শুভ দিনটি আমাদের আধ্যাত্মিক উন্নতির একটি বিশেষ সুযোগ। দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমীর অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। আপনার জীবন হোক প্রেম ও রোম্যান্সে ভরপুর। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।